Good morning, welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আর আজ রবিবার, সকালবেলা আমি ব্রেকফাস্ট বানানোর জন্য আজকে ঘুগনি মটর সিদ্ধ করতে দিয়েছি, আর এই মশলা করছি। এবার পেঁয়াজটা কুচবো, পেঁয়াজটা লাল করবো, লাল করে মশলাপাতিগুলো দেবো। আর এখানে করছি দুধ, চা করার জন্য দুধ ফোটাতে দিয়েছি।
This phenomenon can be compared to what we see when we look out of the window of a moving train. It appears to us that the trees are তো সকাল হয়ে গেছে এখন, আর আপনাদের সবাইকে গুড মর্নিং। তো আমি এখন ব্রেকফাস্ট খাচ্ছি। তো মা আমার জন্য ব্রেকফাস্ট করেছিল ঘুগনি। আমি সকালবেলা ঘুগনিটা বেশি ব্রেকফাস্টে প্রেফার করি না, আমি খাই না আর কি। তো আমি এখন ব্রেকফাস্টে খাচ্ছি কেলগস মুসলি। এটা আমার ব্রেকফাস্টের জন্য খুব ভালো, আমি এটা ব্রেকফাস্টে খাই, আমার খুব ভালোও লাগে। তো আমি এখন ব্রেকফাস্টটা করে,
আর মৌ রোগাও হয়ে যায়, তাই না?
হ্যাঁ এটা পাওয়ার ব্রেকফাস্ট। আর কমপ্লেক্স খেলে অনেকে রোগা হয়ে যায়, আমি মাঝে মাঝে কমপ্লেক্সও খাই, এটাও খাই। আমার আজকে টিউশন এক্সাম আছে 10টা থেকে, এখন বাজে 9:20।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন এই ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্ট করে মৌর পড়া আছে 10টার দিকে, মৌকে দিয়ে আসতে যাবো, তারপর ওইখান থেকে একটু বাজার করে এসে আবার ওকে আনতে যাবো, তারপর একটু কাজে বেরোবো।
তো আজ রবিবার, সানডে ফান্ডে। চাননি,
Good morning. Sunday fun.
তো আমি চাটা করে এনেছি। চাটনি এখন ঘুগনি খাওয়া চলছে। তুবা খুব বদমাইশি করছে, বিস্কুট খাচ্ছে। আর মুস্কানের বাবা তাড়াতাড়ি করছে, মুস্কানকে মৌকে পড়তে নিয়ে যাবে। তো আমি চা ঘুগনি দিয়ে এখন ঘুগনি এখন খাবো না, এখন চা দিয়ে বিস্কুট খাবো। তো বিস্কুট নিয়ে এসেছি, ঘুগনিটা একটু বেলা দিয়ে খাবো। এটা কী গরম মশলা? আশীর্বাদ শাহি গরম মশলা।
আশীর্বাদ গরম
কত দাম? এটা প্রথমবার ইউজ করছি। শাহি গরম মশলা এভারেস্টের আর সানরাইজের ব্যবহার করেছি, এটা আশীর্বাদের।
তো গাইস, আমি প্রথমে বাড়িতে এসেছি, আমি এখন খাচ্ছি ঘুগনি। তো আমার এখন খিদে পেয়ে গেছে এসেই, তো মা বললো ঘুগনি খেয়ে নে, আমি ঘুগনি খাচ্ছি এখন, যেটা খুব ডিলিশিয়াস।
ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে বিট গাজর কুচে দিয়েছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব। এখানে আম দিয়ে চাটনি হবে, আর এখানে পটল আলু মাছের তরকারি হবে। তো রান্নাটা এবার বসিয়ে দিই।
এখন যে 2:10 আর মুস্কানের বাবা খেতে চলে এসেছে। আজকে রান্না করেছি এটা কি বিট গাজর ভাজা, এটা আমের চাটনি করেছি, এখানে কাতলা মাছ দিয়ে পটল দিয়ে ঝোল, আর এটা আম ডাল। আজকের এই রান্না।
মুস্কান।
তো মৌ ভাত খাবে আর চাঁদনি মেয়ে ঘুম পাড়াচ্ছে, আসলে একসাথে খেতে বসবো।
উপরে
হয়ে গেছে, এবার দুধটা ফোটাচ্ছি, চা করবো। মুস্কানের বাবা নামাজ পড়া হয়ে গেছে, খেয়ে বেরিয়ে যাবে। চা চলে দাও তো।
এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমার এখন পাস্তা খাওয়ার ইচ্ছা হচ্ছে খুব। তো আমি এখন পাস্তাটা বানাচ্ছি। আর আমি এইদিকে কী করেছি, এইদিকে ক্যাপসিকাম চপ করেছি, এইদিকে একটুখানি পিস নিয়ে নিয়েছি, একটুখানি গ্রিন চিলি চপ করে নিয়েছি, এখানে অনিয়ন্স চপ করে নিয়েছি। তো আমি এখন এগুলো চপ করে নিই, করে নিই, তারপরে আপনাদেরকে আপডেট দেবো। তো গাইস, আমি এখন আমার ডিমটা ভেঙে এখানে আমি দিয়ে দিয়েছি, যেটা আমি স্ক্র্যাম্বল করছি।
আর এখানে পাস্তা সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও কেটে নিয়েছে।
হ্যাঁ। Guys, আমার এখন পাস্তা হয়ে গেছে আর এটা স্মেলটা দারুণ আসছে। এবার আমি টেস্ট করে দেখবো এটা কেমন। বেস্ট। তো গাইস, আমার এখন পাস্তাটা খাওয়া হয়ে গেছে, আমি এখন পড়তে বসেছি। তো আমি আজকে এখন পড়ছি, এখন ম্যাথ করছি। তো কাল সকালে আমার একটা স্যার আসবে সকালে, আর আমাকে ওনার ম্যাথ টেস্ট দেবো, তার জন্য আমি এখন প্রিপেয়ার করছি। আর এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করেন। Bye, thank you, bye.